অবশ্যই গর্ব লাগে যে তার সন্তানের মা আমি, সেই জায়গা থেকে বলবো যে।
অপু বুবলি দুই সতীনের কাণ্ড দেখে রীতিমতো যেন নেটিজেনরা খুব মজা পাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, সন্তানের সঙ্গে একান্ত মুহূর্তে শাকিব, আর এই নিয়ে শুরু হয়ে গেল দুই মায়ের স্বামী যুদ্ধ। একেই তো বলে সতীনে সতীনে কাটাকাটি। মঙ্গলবার দুপুরে শবনম বুবলি ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে ছবিতে দেখা গেছে শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। শাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করে বুবলি সেই পোস্টের ক্যাপশনে লিখেছেন, পরিবার যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বাবা ছেলে সুন্দর মুহূর্ত দেখে নেটিজেনরা খুশি হলেও কেউ কেউ সমালোচনা করতে ভুলেননি এই অভিনেত্রীকে। কেউ বলছেন এমন মুহূর্ত লুকিয়ে ছবি তোলার কি আছে। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যেই তিনিও তার সন্তান আবরাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্ত সোশ্যালে শেয়ার করেন। সেই ছবিগুলোর ক্যাপশনে তিনি খানিকটা খোঁচা মেরে অভিনেত্রী লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই, তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। প্রশংসার পাশাপাশি অপুর পোস্টেও সমালোচনা করতে ছাড়েননি নেটিজেনরা। একজন লিখেছেন, একই দিনে দুই গ্রুপের পোস্ট কম্পিটিশন। আরেকজন লিখেন, অপু এত লেট করলেন কেন? আর রীতিমতো দুই সতীনের এমন চুলোচুলি দেখে যেন নেটিজেনরাও মজা নিচ্ছেন। কেউ কেউ তো প্রশ্ন তুলেছেন, তারা এত বড় সেলিব্রিটি হয়েও কেন এমন কাজ করেন। কেউ কেউ আবার বলছেন, অপুর স্বামীকে যেভাবে কেড়ে নিয়েছে বুবলি, বুবলির সাথে এমন করাই উচিত, এমনও মন্তব্য করছেন অনেকে। আবার কেউ কেউ বুবলির সাপোর্ট নিয়ে বলছেন, বুবলির যেন কোনো কিছুই সহ্য করতে পারেন না অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, দুই সতীনের এমন চুল ছিঁড়াছিঁড়ি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া এই দুই সতীনের মধ্যে কাকে আপনার বেশি পছন্দ, অপু বিশ্বাস নাকি বুবলি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।